এই যে মা চা ফুটছে লাল হয়ে, সবুজ হলে বলবে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে রুই মাছ। আর এখানে ওলটাকে একটু ভাপিয়ে নেব, একটা সিটি দিয়ে নেব, ঠিক আছে? তো ওল আর ওল দিয়ে হোল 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 দিয়ে রুই মাছ। আর এইটা তো চলো ওটা কাটি।
লাভ আছে অনেকটাই চুল আছে।
এরপরে কেউ আসে দেবে কেউ।
দুশো টাকা তো দুশো না না, দুশো দুশো টাকা হইলে দেন, না দেবো না। না না, আমি কম নেবো না। না, দুশো টাকা যদি হয় দেন, নাহলে আমি আমার টাকা দিই। দিবেন নাকি দুশো টাকা? না না, সত্তর টাকা না।
একশো সত্তর টাকা দিচ্ছি তো দিদি, অত বললে হবে বলো?
না থাক, তাহলে আমি অন্য লোকের কাছে।
দুশো টাকা, দুশো টাকা আমার কিচ্ছু হবে তবু চলে নেবেন।
এটা ওটা কি একই সাইজ?
এটা আলাদা।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই দেখো মাথার চুল দিয়ে, এই যে মাথার চুলগুলো উঠে উঠে দেখো টাক পড়ে যাচ্ছে, আর চুল দিয়ে আমি এই বাটিটা এক্ষুনি নিলাম। টেন টেন, এই দেখো চুল দিয়ে যে আমি কত কিছু নিয়েছি কি বলবো, অনেক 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 চুল দিয়ে দিয়ে অনেক বাটি গামলি নিয়েছি আমি। হ্যাঁ তুমি আমার শুধু আমার, তুমি আমার। তো বাটিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? বাটি তো দেখো কাটা হয়ে গেছে, এটা ভাজা হবে চিচাঙ্গা ভাজা, আর মাছ হচ্ছে ভাজু। আট পিস মাছ, রুই মাছ, দুপুরে চার পিস, রাতে চার পিস। চার পিস পেটি আছে, চার পিস দাগা আছে। চার পিস পেটি ছেলে মেয়ে খাবে, দুপুরে দু পিস, রাতে দু পিস ওরা, আর দাগা মাগা আমরা খাবো, ছেলে মেয়ে পেটি খাবে। আর আট পিস মাছের দাম নিয়েছে দেড়শো টাকা রুই মাছ, বাবারে। আর পাঁচশো ওল নিয়েছে ষাট টাকা, ভাবো ওলের কি দাম।
প্রচুর গরম বন্ধুরা। আর কি হয়েছে প্রচুর মানে দাঁড়াও, বৃষ্টি হচ্ছে এখন, ঠিক আছে? তো ভাত তরকারি আর ওই চিচিঙ্গা ভাজা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। আর দেখো জামা কাপড়গুলো তুলে সব এখানে ফেলেছি, এগুলো এখন সব এই ঘরের দড়িতে মেলতে হবে। বিছনার অবস্থা দেখো, এখন বিছনা টিছনা কিছু গুছানো হয়নি, বালিশের পাশ বালিশের অর খুলে কেচেছি, তো এগুলো জানি না কোন জন্মে শুকাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো চলো এগুলো মেলি, যে এগুলো সব ভিজা, তো এগুলো সব মেলতে হবে। আর ঘর বাড়ি সব এক ঘর হয়ে আছে, এক ঘর বাড়ি। আর দেখো এগুলো সব কালকের কাঁচা, এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব কালকে কেচেছিলাম। তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এখানে দেখো ভাত আছে, আ গরম, এখানে দেখো তরকারি আছে, এই যে দেখো ওল আর মাছের তরকারি আছে, আর ঝোলটা অনেক শুকিয়ে গেছে। আর চিচিঙ্গে ভাজা এই যে দেখো একটুখানি হয়ে গেছে, চিচিঙ্গে ভাজাটা একটুখানি হয়ে গেছে। আর ওলের তরকারিটা ঝোল ঝোল করে নামিয়েছিলাম, তারপরেও শুকিয়ে মানে ঝোলটা শুকিয়ে যায়। ওলের তরকারি, কাঁচকলার তরকারি এগুলো ঝোল শুকিয়ে যায়, তারপর বড়ার তরকারি। যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো সব ঘরে মেলে দিয়েছি। বালিশের অর দুটো শুকানো দরকার, কারণ বালিশের কভার দুটোই আছে, ওই যে জামা ছাড়া পড়ে আছে বালিশগুলো, তো বালিশের কভারগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, হালকা ভিজা ভিজা আছে, তো পাখা চালানো আছে, ওই যে পাকাতে শুকিয়ে যাবে। তো এখন কাজ সব কমপ্লিট। এই যে দেখো বিছনা গোছানো তো হয়ে গেছে, ছেলে আবার একটু হুটকে হাটকে দিয়েছে। যাই হোক, স্নান করে আসি, স্নান করার পরে আবার আসছি। টাটা। তো হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এসেছি।
আর চলো, আর দেখো অনেক দিন পরে এটা পরেছি, এই যে, কারণ এই জায়গাটা যে ছিদ্রটা না বন্ধ হয়ে যাচ্ছিল, যখন এটা ঢুকাচ্ছিলাম প্রচুর ব্যথা লাগছিল, প্রচুর জোর করে ঠেলে ঢুকিয়ে পড়েছি। তো এটা কদিন পরে থাকবো। তো এটা পরলে ভালো লাগে না খারাপ লাগে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, স্নান করে এসেছি।
इंस्पेक्टर आप जाइए, मैं विवान से साइन करवा के पुलिस स्टेशन भिजवा दूंगी। हाँ ओके। मम्मी जी, आपको देख के ऐसा क्यों लगता है कि आप चाहते ही नहीं कि विवान के अटैकर्स पकड़े जाएं, या फिर मोहित के साथ जो लोग इन्वॉल्व थे उन्हें सजा मिले? अरे बाप रे, आपको तो पसीना आ रहा है, कहीं आप पकड़ी तो नहीं गई? मेरा मतलब है कहीं आपको वो खाना तो नहीं पकड़ लिया? You fine? Mind your own business, Rima. कुछ तो गड़बड़ है। पुलिस को देख के चित्रा ओसवाल इतना क्यों घबरा गई थी? चलो पता करते हैं, और क्या पता ओसवाल खानदान का पहला शिकार भी मिल जाए मुझे।
छोड़ो ना, किसने बताई क्या बताई, छोड़ो ना। वक्त के फॉरवर्ड मैसेज को आजकल कोट करने का फैशन हो गया है। जब हम पहली बार मिले थे तो हम दोनों की ताल मैच नहीं हुई थी, लेकिन हम एक काम कर सकते हैं, थोड़ा सुर को ऊपर नीचे कर सकते हैं, राइट? एक काम करते हैं, शुरू से शुरुआत करते हैं। Hi, I am Samar Khanna. नाम भूल गई हो? कोई बात नहीं, शक्ल तो याद होगी।
एक्चुअली वो भी याद नहीं है। जिन लोगों के चेहरे पे मुखौटे होते हैं उन्हें क्या याद रहे।
তো ভিডিওটা আর বড় করছে না, এই অবধি থাকলো, ঠিক আছে? আর দেখো চুল উঠে উঠে এই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে। আর চুল উঠবে না কেন বলো, এত টেনশন, এত চিন্তা, এত এত ওষুধ খাচ্ছি, তার জন্য চুল সব উঠে যাচ্ছে, বুঝতে পেরেছো? চলো বাই, আসি। টাটা।